ভাই সামনেতে সরেন, সামনেতে সরেন, সামনেতে সরেন। আসসালামু আলাইকুম মামা। এই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সবাইকে আমার সশ্রদ্ধ চিত্তে সালাম, দোয়া, ভালোবাসা। বিশেষ করে আমি অভিনন্দন জানাই যারা আজকে জয়ী হয়েছেন এবং তাদের প্রতিও আমার শুভেচ্ছা ভালোবাসা যারা জয়ী হতে পারেনি। কিন্তু আমি বরাবরই বলে থাকি যে শিল্পী সমিতির নির্বাচন হচ্ছে একটা মালা বদলের পালা। সদস্য সদস্যবৃন্দ যাকে রায় দেবেন তাকে মালা দিতে হবে। কাজে আজকে একটা মালা বদলের অনুষ্ঠান হয়ে গেছে। আমি শুধু একটা অনুরোধ করবো আপনাদের সবার কাছে, পেছনের দিকে আমরা যাতে কেউ না তাকাই, পেছনে কি ঘটেছে সেটা আমরা না তাকাই। আমরা আজকে থেকে আগামীতে কিভাবে সুন্দরভাবে সমৃদ্ধিশীল একটা শিল্পী সমিতি গড়ে তুলবো, একটা শিল্প গড়ে তুলবো, সেই ব্যবস্থা আমরা করি। আমি আজকে থেকে সভাপতি যিনি হচ্ছেন আমাদের সবার প্রাণপ্রিয় ইলিয়াস কাঞ্চন সাহেব, আমি তাকে অনুরোধ করব যে আপনি সবাইকে নিয়েই, আপনি টোটাল একুশ জনকে নিয়েই আপনি এমন কাজ করবেন, এমন দৃষ্টি স্থাপন করবেন যেটা পূর্বে হয় নাই। আপনার সবার মধ্যে কোনো যাতে ব্যারিয়ার না থাকে। আমি বিশ্বাস করি আপনি আলোকিত মানুষ, আপনার আলোয় আলোকিত হবে টোটাল গোটা ইন্ডাস্ট্রি। এবং সেই জায়গা থেকে আপনার প্রতি আমার অনড় বিশ্বাস যে আপনি এটা পারবেন। আজকে যদি সবাই থাকতো আমি খুশি হতাম, সবাই যাতে থাকে আপনি পরবর্তী স্টেপ নিয়ে সেই কার্যকরী ভূমিকা রাখবেন। এবং আজকে যারা মুরব্বীরা আমাদের এসছেন, শ্রদ্ধেয় আলমগীর ভাই, শ্রদ্ধেয় আমাদের সোহান ভাই, শ্রদ্ধেয় ঝন্টু সাহেব, সবাই মিলেমিশে এভাবেই সমস্ত সংগঠনকে নিয়ে আপনারা শিল্পী সমিতিকে এগিয়ে নেবেন। আমি বিশ্বাস করি যে ইলিয়াস কাঞ্চন এবং নিপুণ প্যানেল দৃষ্টান্ত স্থাপন করে যাবে, এমন পারফরমেন্স করবে। এবং আমরা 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 এই প্যানেলকে আমরা এই প্যানেলকে আমরা যে কোনো সময় যদি কোনো সাহায্য সহযোগিতা চাই বিগত প্যানেলের কাছ থেকে, সেই জায়গায় আজকে উদাহরণই যথেষ্ট যে আমি এসেছি, কাঞ্চন ভাই আমাকে ডেকেছেন।
নিপুণের ব্যাপারে কিছু বলো, নিপুণের ব্যাপারে কিছু বলো।
হ্যাঁ হ্যাঁ আমি সেটাই বলেছি যে আমি সেটাই বলতে চাচ্ছি যে কাঞ্চন ভাই এবং নিপুণ প্যানেল এমন দৃষ্টান্ত স্থাপন করবে যাতে ইনশাল্লাহ পিছনে কোনো কিছু মনে না রেখে সামনে কিভাবে এগিয়ে এগিয়ে নিতে হবে ইনশাল্লাহ এইটাই করবেন। পেছনে আমি অনেক খারাপ খারাপ কাজ করেছি সেটা আর মনে রাখার দরকার নেই। আপনি আপনি যদি ভুল করে থাকি আপনি ভুল করবেন না। আপনি আগামীতে হাতে হাত মিলিয়ে বুকে বুক মিলিয়ে আপনি সামনে এগিয়ে যাবেন, আপনারা এগিয়ে যাবেন এই বিশ্বাস। আচ্ছা, এখানে কাঞ্চন ভাইয়ের মতো একটা সত্যিকার অর্থে মানুষ আছে যেখানে আমি আর কি বলবো, আমার কোনো ভাষা নেই। কারণ আমি তাকে রেসপেক্ট করি, আমি তাকে সালাম জানাই, আমি তাকে সম্মান করি। এবং উনি বলেছেন আমি এসছি এবং আমি এভাবেই আসবো ওনার ডাকে এবং ওনার টিমের ডাকেও। মানে মূলত হচ্ছে যে ক্যাবিনেট যখনই আমাকে ডাকবে তাদের পাশে পাবে। Thank you very much.
হ্যাঁ, আমরা আমরা আমাদের শপথ অনুষ্ঠান এখানে শেষ করছি। উনি এখন আমাদের দায়িত্বটুকু বুঝিয়ে দেবেন অফিসে। আমরা একটু অফিসে যেতে চাই।